আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে এখন যে গাছটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু ছাগল উভয়কেই খাওয়ানো যায় এবং জোপালো একটি ঘাস। আমি যদি দেখাই, দেখুন কি পরিমাণ এক একটি সোপায় পাতা হয়ে থাকে। আর এই ঘাসটা কাটার পরে দেখুন কি পরিমাণ আবার নতুন করে সোপায়। তো এক পাশ থেকে কাটতে কাটতে অপর পাশে কিন্তু আমার ঘাস আবার বড় হয়ে গেছে। তো এখানে আবার কিছুদিন ঈদের জন্য গ্যাপ ছিল, কাটিং কুরিয়ার বন্ধ ছিল, এই জন্য দিতে পারিনি। আবার এখন থেকে দেওয়া শুরু করেছি। দেখুন মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়েছে। আজকে এখান থেকে কিছু ঘাস কেটেছি, ওই পাশে কাটিং কাজ চলছে। তো আপনারা যারা উঁচু জমিতে ঘাস চাষ করতে চান, গরু ছাগল পালতে চান অথবা খামার শুরু করেছেন, ঘাসের সংকট, চাইলে আপনারা এই ঘাসটা চাষ করতে পারেন। এই ঘাসটা সোপায় অনেক বেশি এবং অনেক পাতা হয়ে থাকে এবং অনেক মোটাও হয়। দেখুন নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ অংশই কিন্তু পাতা। এরকম পাতাযুক্ত যদি ঘাস চাষ করতে চান আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করতে পারেন। এই ঘাসটা মেশিন ছাড়াই গরু ছাগলকে খাওয়ানো যায়, নরম একটি ঘাস। আর কাটার পরও আবার ভালো ফলন হয়ে থাকে। এই পাশে এখন যে ঘাসটা আছে এটা চাইলে এখন ছাগলকে কেটে খাওয়ানো যাবে এই ঘাসটা। আর অপর পাশে যেই বড় যে ঘাসগুলো আছে ওটা চাইলে গরুকে খাওয়ানো যাবে। আর আপনারা যদি উঁচু জমি থাকে কেবলই এই ঘাসটা চাষ করবেন, নিচু জলাবদ্ধ জমিতে এই ঘাসটা চাষ করবেন না। নিচু জমিতে আসলে পানি জমে থাকলে ঘাসটা মারা যায়, এই জন্য অবশ্যই উঁচু জমিতে চাষ করবেন, তাহলে আপনি সারা বছর গরু ছাগলকে এই ঘাসটা খাওয়াতে পারবেন। তো আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণ স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন নিচ থেকে কিন্তু সম্পূর্ণ অংশই কিন্তু এই ঘাসটা নরম, তাই সুবিধা। প্রকার মেশিনের সাহায্য ছাড়াই খাওয়ানো যায়। অন্যান্য ঘাস যেমন জারা অথবা তাইওয়ান, এই ঘাস দুটো মানে একটু বড় হলে কিন্তু মেশিনের সাহায্য লাগে। তো আপনি যদি মেশিন ছাড়া ঝামেলা মুক্ত থাকতে চান তাহলে অন্যান্য ঘাসের পাশাপাশি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করতে পারেন। আমাদের কাছে Zara one, Taiwan hybrid, smart Napier, Guatemala এই ঘাস সবগুলোই কাটিং আছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।